আজ প্রকাশ পেল বাংলা ধারাবাহিকের টিআরপি। ফের চমক টিআরপি লিস্টে। চলতি সপ্তাহে নিম ফুলের মধুকে হারিয়ে বাংলার প্রথম স্থান ছিনিয়ে নিল জগদ্ধাত্রী ধারাবাহিক, প্রাপ্ত নম্বর নয় দশমিক শূন্য। দ্বিতীয় স্থান দখল করল নিম ফুলের মধু, টিআরপি আট দশমিক আট। তৃতীয় স্থানে আট দশমিক ছয় নম্বর নিয়ে রয়েছে ফুলকি ধারাবাহিক। চতুর্থ স্থানে রয়েছে গীতা এলএলবি, টিআরপি সাত দশমিক আট। সাত দশমিক চার রেটিং নিয়ে পঞ্চম স্থানে রয়েছে কোন গোপনে মন ভেসেছে। ষষ্ঠ স্থান দখল করেছে কার কাছে কই মনের কথা, প্রাপ্ত নম্বর সাত দশমিক তিন। সপ্তমেতে রয়েছে তিন তিনটি ধারাবাহিক তোমাদের রানী সন্ধ্যাতারা ও অনুরাগেরছোঁয়া, প্রাপ্ত নম্বর ছয় দশমিক সাত। অষ্টমে রয়েছে লাভ বিয়ে আজকাল, টিআরপি ছয় দশমিক ছয়। নবমে রয়েছে জল থই থই ভালোবাসা, টিআরপি ছয় দশমিক চার। দশমে রয়েছে দু দুটি ধারাবাহিক কথা ও ইচ্ছে পুতুল, টিআরপি ছয় দশমিক এক। তো বন্ধুরা, টিআরপি নিয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।